দক্ষিণ কলকাতা স্কুলে দুর্ঘটনা, nava nalanda স্কুলে কাজ ভেঙে আহত তিন পড়ুয়া। স্কুলে ঢোকার মুখে কাজ ভেঙে পড়ে জখমদের মধ্যে দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এখনো একজন হাসপাতালে চিকিৎসাধীন। জখম তিনজন ক্লাস নবমের ছাত্র। সোমবার সকাল অর্থাৎ আজ সকাল 7টা নাগাদ সার্দান অ্যাভিনিউ এলাকায় ওই স্কুলে ঢুকছিলেন পড়ুয়ারা এবং সেই সময় school ভবনের উপর থেকে কাজ ভেঙে পড়ে পড়ুয়াদের উপর। দৌড়ে আসেন অন্য পড়ুয়ারা, ওই পড়ুয়াদের উদ্ধার করতে এগিয়ে যান পড়ুয়াদের স্কুলে পৌঁছে দিতে আসা অভিভাবকরাও। আমরা এই মুহূর্তের পরিস্থিতি বুঝে নেবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, নামি দামি school, সেই স্কুলে এই দুর্ঘটনা, বারবার করে যে প্রশ্নটা উঠছে যে কোথায় নজরদারি, কোথায় রক্ষণাবেক্ষণ, সামনেই চাকচিক্য, ভেতরটা তাহলে কি ফাঁপা?
যে কোনো বড় ঘটনা সামনে এলে তারপর তার নেপথ্যে অনেকগুলি ঘটনা পরপর উঠে আসতে থাকে। তার মধ্যে প্রথম যে ঘটনা সামনে উঠে এসছে সেটা হচ্ছে school কর্তৃপক্ষের চূড়ান্ত অসহযোগিতা এবং দুর্ব্যবহার। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয়, স্কুলের রক্ষণাবেক্ষণে ফাঁক রয়েছে, স্বীকার করছেন স্বয়ং school কর্তৃপক্ষ। তৃতীয়ত, করোনাকালের পর থেকে প্যারেন্ট টিচার মিটিং হয় না, অতএব অভিভাবকরা তাদের বক্তব্য জানানোর সুযোগই পান না school কর্তৃপক্ষকে। এবং তাদের যে ক্ষোভ, এই ক্ষোভ প্রশমিত করতে কিছুক্ষণ আগে স্কুলের টিচার ইনচার্জ তিনি মোবাইল স্পিকারে কথা বলেছেন কলেজ প্রিন্সিপালের সঙ্গে। কি কথা হয়েছে সরাসরি জানার চেষ্টা করব। টিচার ইনচার্জ কথা বলালেন, স্পিকারে কথা বলালেন, কি কথা হলো? প্রিন্সিপাল আসবেন স্কুলে?
বলল সেই সময় উনি ছাত্রের পাশে উপস্থিত ছিলেন, যার জন্য আমরা খুব কৃতজ্ঞ যদি উনি ওখানে থেকে থাকেন। কিন্তু এখনও পর্যন্ত আমরা প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত হতে যায়, আমরা ওনার সান্নিধ্য পাওয়ার জন্য উদ্গ্রীব, এখনও পর্যন্ত উনি আসেন নাই।
না, উনি যেটা বললেন, উনি বললেন ভিডিও কলে কথা বলালেন, বললেন আমি আধ ঘন্টার মধ্যে স্কুলে আসছি।
উনি আসবেন?
আধ ঘন্টা সময় নিলেন যে আমি হসপিটালে আছি, আধ ঘন্টার মধ্যে আমি আসছি। আমরা ওয়েট করছি প্রিন্সিপাল স্যারের সঙ্গে, আধ ঘন্টা হোক এক।
এলে কি বলবেন প্রিন্সিপালকে?
বলার তো অনেক কিছুই আছে। কোথা প্রথম তো জিজ্ঞেসই করবো যে নেক্সট টাইম যেটা হবে না তার কি আশ্বাস উনি দিচ্ছেন।
কি তাও দু একটা শুনি না। দুই, তারপর
তারপরেই হচ্ছে hygiene and sanitation security. CCTV camera অনেক গার্জিয়ান বলছে কিছুই আপনি ফুটেজ পাবেন না। এক নম্বর, বাথরুমের বেহাল দশা, আপনার ছেলে মেয়ে ওরকম বাথরুমে যাক আপনিও সেটা চাইবেন, অ্যাটলিস্ট পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা ছোটো থেকে শিখে ওরা বড় হবে।
অ্যাম্বুলেন্স নিয়ে কি প্রশ্ন উঠবে?
অ্যাম্বুলেন্স নিয়ে তো প্রশ্ন অবশ্যই উঠবে।
আমরা কিছুদিন আগে আমাদের বাচ্চা বলছে যে বাথরুমের মধ্যে বাজি ফাটিয়েছে, school চলাকালীন বাথরুমের মধ্যে বাজি ফাটিয়েছে, প্রচণ্ড আওয়াজে সবাই ভয় পেয়ে গেছে। তারপরে গিয়ে দেখে কেউ বাজি নিয়ে এসেছে। আমাদের এটাও প্রশ্ন থাকবে যে বাজিটা নিয়ে একটা বাচ্চা ঢুকছে কী করে, স্কুলের সিকিউরিটি তাহলে কোথায়?
না, যেটা তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্ন উঠছে সেটা হচ্ছে ওই সময় তো প্রেয়ার চলে, প্রেয়ারটা হয় নিচে, হঠাৎ করে সপ্তম শ্রেণীর এক ছাত্র এই প্রেয়ার থেকে আলাদা করে গিয়ে চারতলায় উঠে কখন ধাক্কা মারলো কাঁচের জানলায়?
এইটা কি মানে বিশ্বাস করা যায়?
যেখানে নিচের টিচাররা উপস্থিত, সিকিউরিটি উপস্থিত, একটি কোনো বাচ্চা সাহসের অবকাশই নাই।
কোনো বাচ্চাই সাহস পাবে না।
সে বাচ্চাটা অপর তিনতলায় উঠে কি করে পড়বে?
প্রচুর প্রচুর প্রশ্ন আছে, কোনো প্রশ্নের সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সদুত্তর খোঁজার, জানার, বোঝার চেষ্টা হবে যখন প্রিন্সিপাল স্কুলে আসবেন। তিনি আধ ঘন্টা সময় চেয়েছেন, সেই সময়ের মধ্যে 10 মিনিট ইতিমধ্যেই অতিক্রান্ত। এখন সত্যি সত্যি দেখার তিনি স্কুলে আসেন কিনা এবং আসার পর উদ্ভূত কী পরিস্থিতি তৈরি হয় দক্ষিণ কলকাতার এই নামজাদা স্কুলে।
অয়ন, এই ঘটনার পর আমরা দেখলাম school কর্তৃপক্ষ বা স্কুলের বেশ কয়েকজন শিক্ষক যেটা একেবারে প্রাথমিক স্তরে করতে চাইলেন তা হচ্ছে এই ঘটনা বা দুর্ঘটনা ঘটানোর জন্য দায়ী হচ্ছে পড়ুয়া, এমনটা নিজেদের গায়ের থেকে দায়টা যেন ঝেড়ে ফেলার একটা প্রবল চেষ্টা আমরা দেখলাম, তাই নয় কি অয়ন?
একেবারেই তাই। এবং আরেকটা উদাহরণ তো একেবারে এক্ষুনি চোখের সামনে উঠে এলো। school প্রেমাইসেসে বাথরুমের মধ্যে, শৌচাগারের মধ্যে কোনো একজন ছাত্র বাজি ফাটিয়েছিল বলে সাম্প্রতিককালে অভিযোগ উঠেছিল। এখন প্রশ্ন, পড়ুয়ারা বাজি নিয়ে স্কুলে ঢুকবে এই তত্ত্ব গার্জেনরা মানতে নারাজ। অতএব দুপক্ষের মধ্যে প্রচুর প্রচুর কমিউনিকেশন গ্যাপ ইতিমধ্যে হয়ে রয়েছে, যার জন্য একটা ঘটনা তার অভিঘাতকে কেন্দ্র করে ক্রমশ দানাবাধ্যে উত্তেজনার পারদ, ক্রমশ একের পর এক অভিযোগ জমা হচ্ছে। এখন শেষ পর্যন্ত কোন অভিযোগ ঠিক, কোনটা বেঠিক এবং এই যাবতীয় অভিযোগের পরিপ্রেক্ষিতে school কর্তৃপক্ষের বক্তব্য কি, সেটা জানার এবং শোনার আগ্রহ, অপেক্ষা অবশ্যই আমাদের করতে হবে।
অয়ন, আর এরই সঙ্গে আমরা একেবারে দেখলাম যখন এই খবর আমরা সম্প্রচার করি একেবারে শুরুর দিকে আমরা দেখি যে একেবারে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়ার একটা প্রবল চেষ্টা করা হয়। এক স্কুলের শিক্ষক, এই স্কুলের শিক্ষক তিনি রীতিমতো ক্যামেরা অন্যদিকে ঘুরে দেওয়ার চেষ্টা করেন, বুম সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। কেন ধামাচাপা দেওয়ার চেষ্টাটা কেন?
2018 সালেও এই স্কুলে এসে একজন পড়ুয়া গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল। সেই সংবাদের খোঁজে যখন বিভিন্ন সংবাদ মাধ্যম তারা ক্যামেরা নিয়ে এই স্কুলে ঢোকার চেষ্টা করে, তখন তাদেরকেও একইভাবে বাধা দেওয়া হয়েছিল। ঘটনাটা ঘটেছিল ডে সেশনে, আজকের ঘটনা ঘটেছে মর্নিং সেশনে। এই দুই সেশনের ক্ষেত্রেই স্কুলের মধ্যে যদি কোনো অনভিপ্রেত বা অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই ঘটনার থেকে প্রথমে ক্যামেরা, মিডিয়া তার দৃষ্টি সরিয়ে রাখার একটা চেষ্টা এই school কর্তৃপক্ষ আগেও করেছেন, আজও করেছেন। পরবর্তীকালে অবশ্য school কর্তৃপক্ষ আগের অবস্থান থেকে অনেকটা সরে এসেছেন, তারা কথা বলেছেন সংবাদ মাধ্যমের সাথে।
অয়ন, আমি আসবো তোমার কাছে। এই যে school কর্তৃপক্ষ বাধা দেওয়ার চেষ্টা করে, ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল শুরুর দিকে দেখুন।
ক্যামেরা ধরবেন। আপনি কার পারমিশন নিয়ে এসেছেন বলুন? না না, কিছু বলছি না আমি। কোনো এখানে কেউ না, কিন্তু এখানে ঢোকাতে পারো না।
স্কুল অথরিটি, আপনি কি স্কুলের কেউ? আপনি কি স্কুলের কেউ?
না, এখানে আপনি জোর করে করবেন তো।
আপনি কি স্কুলের কেউ?
ঠিক আছে, will call the police.
আরে আপনি কি স্কুলের কেউ?
সেটা আমি দেখছি।
আর এটা তো বলবেন, আপনি কি স্কুলের?
পারমিশন কে দিল?
আপনি কি স্কুলের কেউ? আপনি কি স্কুলের কেউ?
আপনি ভেতরে গিয়ে মেনটেন্যান্সটা দেখবেন একটু, ভেতরে
ভেতরের মেনটেন্যান্স একবার দেখে আসুন স্কুলের, আমরা বাচ্চাদেরকে পাঠাই কতটা সিকিউর।
ভাবুন একবার, যখন এই দুর্ঘটনায় ঘটনা ঘটলো তারপর school কর্তৃপক্ষের কি অ্যাটিটিউড, রীতিমতো পারমিশন নেওয়া হয়েছে কিনা প্রশ্ন তুলছেন এক শিক্ষক। আর এই দিকে এই যে ঘটনা ঘটে গেল, নিরাপত্তার বিষয়টি কে দেখবেন? school কর্তৃপক্ষ একেবারে প্রথমের দিকে মুখে কুলুপ তাদের। আমরা কথা বলবো সরাসরি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, এখানেই তো আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে যে পারমিশন আছে কিনা। এই ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল, একটা বড় সড়ো মারাত্মক কাণ্ড হতে পারতো, মানে ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে। কোথায় নিরাপত্তা, কেন গাফিলতি, এই প্রশ্ন তো বারবার করে উঠছে।
না, তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্ন পরবর্তীকালে ওই ব্যক্তিকেই করা হয়েছিল যে দুর্ঘটনা যখন ঘটেছিল, গাফিলতির অভিযোগ যখন উঠছে, তখন তার কি কোনো পারমিশন নেওয়া ছিল? কেন শুধুমাত্র ঘটনা ঘটার পরে সংবাদ মাধ্যম তারা যাতে ছবি করতে না পারে সেজন্য পারমিশনের খাঁড়া ঝুলিয়ে দেওয়া? তার থেকে গুরুত্বপূর্ণ বিষয়ে কাতারে কাতারে অভিভাবক তারা উদ্বিগ্ন, তারা তাদের ছোট ছোট শিশুদের যারা স্কুলে নিশ্চিন্তে তাদেরকে পাঠান, তাদের নিরাপত্তা নিয়ে তারা বড়সড় প্রশ্ন তুলছেন। তখন সেখানে শুধুমাত্র পারমিশন আছে কিনা এই দোহাই দিয়ে ক্যামেরা ধাক্কা মেরে নামিয়ে দেওয়ার মতো আচরণ এই স্কুলের কাছে শোভা পায় না, এক। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় যে একাধিক যে তত্ত্ব খাড়া করা হচ্ছে, সপ্তম শ্রেণীর ছাত্র এখানে এই প্রার্থনা সভা, সেখান থেকে হঠাৎ করে নিজে নিজে ওপরে উঠে গেল, এটা কি বাস্তবসম্মত? উত্তর অভিভাবকরা বলছেন না। দুই, এখানে যাবতীয় ঘটনার পরে 2 ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত স্কুলের প্রিন্সিপাল ঘটনাস্থলে এসেছেন কি? উত্তর হচ্ছে না। তিন, যে অ্যাম্বুলেন্সের জন্য মাসে মাসে মোটা টাকা গোনা, সেই অ্যাম্বুলেন্স কি আজকে ছিল? উত্তর হচ্ছে না। এই যাবতীয় না ঢাকতেই কি এভাবে তৎপর হয়ে ক্যামেরাকে বাধা দেওয়ার চেষ্টা?
অয়ন, তোমাকে আমি থামাচ্ছি, আমরা কথা বলবো স্থানীয় বিধায়ক, তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস দা, nava nalanda school, সেই স্কুলে কাঁচ ভেঙে 3 পড়ুয়া জখম এবং তার মধ্যে এক পড়ুয়ার জখম গুরুতর, হাসপাতালে চিকিৎসা চলছে। কি বলবেন, school কর্তৃপক্ষ প্রথমের দিকে রীতিমতো পুরো বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টাও করে।
এটা school কর্তৃপক্ষকে আরো অনেক বেশি যত্নশীল এবং সাবধান হওয়া উচিত। বাচ্চাদের school, সেই স্কুলে বাচ্চাদের নিরাপত্তা সবার আগে থাকা উচিত।
দেবাশিস দা, school কর্তৃপক্ষ এই যে তাদের এই পুরো বিষয় নিয়ে একটা গাফিলতির বিষয়টি প্রাথমিক স্তরে সামনে আসছে, কোনো কি পদক্ষেপ নেবেন আপনি?
আমি ঘটনার খোঁজ নিয়ে দেখি, তবে আমি প্রাথমিকভাবে আমার কাছে যা খবর আছে, তাদের school কর্তৃপক্ষকে আরো অনেক বেশি দায়িত্বশীল হতে হবে।
দেবাশিস দা, এই স্কুলে nava nalanda school, আপনিও জানেন, আমরা সবাই জানি যে খুব বড় সড়ো একটা school, নামি দামি school, নামডাক আছে। এই স্কুলে নাকি চরম অব্যবস্থা, এমনটাই এবার আজকের এই দুর্ঘটনার পর অভিযোগ করছেন অভিভাবকরা।
দেখুন, সেটা আমি জানি না কেন অভিভাবকরা এতদিন বলেননি কেন, সেটা আমি বুঝতে পারছি না। আজকে বলছেন, যাই হোক, যদি সত্যিকারের এরকম অভিযোগ থাকে নিশ্চয়ই school কর্তৃপক্ষ এবং দরকার পড়লে আমাদের সঙ্গে যারা যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চাইবো যাতে বাচ্চারা তাদের নিরাপত্তা নিয়ে এবং সমস্ত সিস্টেমের মধ্যে থেকে পড়াশোনা করতে পারে।
দেবাশিস দা, শেষ প্রশ্ন, এই ঘটনা যখন হয়, যখন এই স্কুলে একটি অ্যাম্বুলেন্স থাকার কথা, তার জন্য প্রত্যেক বছর এক্সট্রা করে টাকাও নেয় school কর্তৃপক্ষ, কিন্তু আজকে এই ঘটনার পর সেই school অ্যাম্বুলেন্সই পাওয়া যায়নি, পরিষেবা মেলেনি বলছেন অভিভাবকরা।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যদি হয়ে থাকে তাহলে খুবই দুর্ভাগ্যজনক।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম তৃণমূল বিধায়ক দেবাশিস কুমারের সঙ্গে। অভিভাবকরা তারা ঠিক কি বলছেন, কি তাদের অভিযোগ শুনবো।
যখন school শুরু হয়, মানে সকাল 7টা, সেই সময় আমরা যখন আসি সেই সময় বাচ্চারা সব পেয়ার লাইন্স দাঁড়িয়েছিল। এখানে আমাদের কোনো ছিল, এখানে ক্লাস 9-10 ছিল, বাকি বাচ্চারা ওইদিকে ছিল।
তখন এরা রো করে ঢুকছে,
রো করে ঢুকছে, পেয়ার হচ্ছে। সেই সময় হঠাৎ আমরা গার্জেনরা বাইরে দাঁড়িয়েছে, একটা ভীষণ আওয়াজ হয়, প্রচণ্ড ভয়ঙ্কর, মানে অসম্ভব জোরে আওয়াজ হয়। তখন আমরা এদিক ওদিক করে দেখি, সিকিউরিটি দরজা বন্ধ করে রাখলেন। তারপরে আমরা খুলে দেখলাম যারা কাঁচ একদম ভেঙে পড়ে রয়েছে এবং তার কিছুক্ষণ পর দেখলাম বাচ্চাকে ওখানে এই পাশে এনজি মেডিকেয়ার আছে, ওনাকে নিয়ে ওখানে নিয়ে গেছে এবং একজনই আন্টি রুবেলি ম্যাম ছিলেন, নিয়ে গেছে। আর মাথার প্রচণ্ড ব্লিডিং হচ্ছে।
আজকে অ্যাম্বুলেন্স ছিল না, এর আগে দেখেছি স্কুলের অ্যাম্বুলেন্স ছিল।
না না, সেগুলো হ্যাঁ, এর আগে দেখা যায়, সেটা কখনোই সময় মতন দেখা যায় না। ছুটির সময় ওই সময় দেখা যায় একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তার আগে কখনো দেখিনি।
যে কোনো গার্জেনের একটাই সমস্যা, সেটা হচ্ছে যে তারা মনে করেন যে সত্য কথা যদি রিভিল করা যায় সেক্ষেত্রে আমার সন্তান যদি টার্গেট হয়ে যায় সেটা একটা বিরাট ভীতির কারণ।
আমি নিজে গাড়ি ঠিক করেছি, গাড়ি টেনে আমি গাড়িটাকে এনেছি এবং ওকে গাড়িতে তুলেছি বাচ্চাটাকে।
ভুরি ভুরি অভিযোগ, অ্যাম্বুলেন্স থাকার কথা, অ্যাম্বুলেন্স নেই, চরম ব্যবস্থা স্কুলে। আমরা কথা বলবো, আমরা চলে যাবো সরাসরি, অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। অয়ন, এ তো একেবারে ঠুটো জগন্নাথ school কর্তৃপক্ষ, এই অভিযোগই তো করছেন বারবার করে অভিভাবকরা।
গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তৃতীয় যে অভিভাবক তিনি ক্যামেরার সামনে একটি খুব গুরুতর কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। এই ধরনের ঘটনার ক্ষেত্রে সচরাচর সংবাদ মাধ্যমে মুখ খোলার পরে তার সন্তান টার্গেট হয়ে যেতে পারেন, খুব গুরুত্বপূর্ণ, এটা চিন্তার বিষয়। কারণ আজকে যে সমস্ত অভিভাবক ভোকাল হয়েছেন তারা এখনো পর্যন্ত নিশ্চিত নন যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে যখন তাদের সন্তানেরা স্কুলে আসবেন তখন কি তারা নির্দিষ্ট করে কোট আনকোট টার্গেটেড হয়ে যাবেন।
অর্থাৎ অয়ন, এখানেও সেই থ্রেট কালচার, স্কুলের দাদাগিরির অভিযোগ
আগে বহুবার বলা হয়েছে। এখন প্রশ্ন একেবারেই স্কুলের দাদাগিরি তো বটেই, স্কুলের দাদাগিরি না হলে এত নামকরা একটা school, সেখানে হঠাৎ করে একজন আধিকারিক স্তরের মানুষ বেরিয়ে এসে কেনই বা ক্যামেরা ধাক্কা মেরে থামিয়ে দেবেন, কেনই বা ক্যামেরা বো ডাউন করে দেবেন, সেই প্রশ্ন তো আছেই। এবং এই যদি স্কুলের অ্যাটিটিউড হয় তাহলে খুব সঙ্গত প্রশ্ন, যারা আজকে মুখ খুললেন, ভোকাল হলেন, যারা স্কুলের বিরুদ্ধে রাশি রাশি অভিযোগ কার্যত বিদ্বেষ আকারে তারা জানালেন ক্যামেরার সামনে, তারাও কিন্তু প্রচ্ছন্নভাবে তাদের সন্তানের আগামীকাল থেকে কি হবে সেটা নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন। এবং ঠিক এই জায়গা থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে প্রিন্সিপাল যখন স্কুলে আসবেন তার সঙ্গে অভিভাবকদের যে সাক্ষাৎ, এই সাক্ষাতে ঠিক কী আলোচনা হয় এবং আলোচনার পরে আদৌ অভিভাবকরা তা নিয়ে সন্তোষ প্রকাশ করেন কিনা, আমাদের তার দিকে অবশ্যই নজর রাখতে হবে।
অয়ন, কিছুক্ষণ আগে এক শিক্ষক তিনি বলেন যে প্রিন্সিপাল নাকি হাসপাতালে আছেন, সেই বিষয়ে কোনো কি জানা যাচ্ছে? সত্যি কি প্রিন্সিপাল হাসপাতালে নাকি প্রিন্সিপালের দেখা নেই?
না, প্রিন্সিপালের দেখা স্কুলে নেই একথা নিশ্চিত, এবং প্রিন্সিপাল হাসপাতালে আছেন একথা স্কুলের তরফ থেকে বলা হচ্ছে।
হ্যাঁ,
এমনকি যখন স্পিকারে ফোন দিয়ে তার সাথে কথা বলানো হয়েছিল অভিভাবকদের, তখনও প্রিন্সিপাল দাবি করেছেন তিনি হাসপাতালে আছেন, ঢাকুরিয়ার ফ্লাইওভারের নিচে, আরবির নিচে একটি বেসরকারি হাসপাতাল, তিনি সেখান থেকে আধ ঘন্টার মধ্যে স্কুলে আসবেন এবং সে আধ ঘন্টা হতে কিন্তু আর বেশি দেরি নেই। অতএব তিনি ঠিক কথা বলছেন কিনা, তিনি স্কুলে আসবেন কিনা, এসে এই সমস্ত ক্ষুব্ধ ক্ষিপ্ত অভিভাবকদের তিনি আদৌ ফেস করেন কিনা, আবারও বলছি সেদিকে নজর রাখতে হবে।
হুম হুম আমরা নজর রাখছি অয়ন, ধন্যবাদ। আপাতত প্রিন্সিপাল আসেন কিনা, আসলে তিনি কি বলেন, এই যে ঘটনা ঘটলো এর জন্য দায়ী কে বা কারা, school কি নিজেদের দায়িত্ব ঝেড়ে ফেলতে পারে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.